আজকে আমি তোমাদের সাথে এমন একটা বিস্কুট রেসিপি শেয়ার করব, যে বিস্কুট তোমরা একবার খেলে দুটো চেয়ে খেতে বাধ্য হবে। বিস্কুট হবে খাস্তা মুচমুচে, মুখের মধ্যে দিলেই কিন্তু হারিয়ে যাবে। শীতের সকালে চায়ের সাথে যদি এমন বিস্কুট পাওয়া যায় তাহলে তো কথাই নেই। প্রত্যেকটা বিস্কুট হবে এরকম সুন্দর আর সুস্বাদু। ভিডিওটিকে একটু স্কিপ না করে ভালোবেসে সম্পূর্ণ ভিডিওটা দেখে যেও। তাহলে চলো বন্ধুরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলে রাখি, যদি কোনো সামগ্রী তোমাদের হাতের কাছে না থাকে তার পরিবর্তে কী দেবে সেটাও বলে দেবো, কিন্তু ভিডিওটিকে স্কিপ করবে না। তো সবার প্রথমে নিয়েছি বাটার। এখানে পঞ্চাশ গ্রাম বাটার আছে। তো বাটার যদি হাতের কাছে না থাকে বাটারের পরিবর্তে তোমরা ঘি ব্যবহার করতে পারো বা শুধু তেল দিয়েও বিস্কুটটাকে তৈরি করতে পারো। তো বাটারটাকে প্রথমে এইভাবে একটু আমি ম্যাশ করে নিচ্ছি। কোন উপকরণ কতটুকু দিতে হবে সব পরিমাপ আমি বলে দেব, পরিমাপ বুঝেই কিন্তু তোমরা বিস্কুটটা তৈরি করবে। তো বাটারটাকে আমরা এইভাবে একটু গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম চিনি, ঠিক আছে? চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তোমাদের চিনি যদি কম দিতে চাও দিতে পারো। তো চিনিটাকে বাটারের সাথে এইভাবে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এই বিস্কুটটা এতটা মজার হয়, এতটা সুস্বাদু হয়, তুমি যাকে একবার খাবে সে আর একবার চেয়েই খাবে, আমি কথা দিচ্ছি। তো দেখো, এর মধ্যে এখন আমি দিয়ে দেবো একশো এমএল তেল, একশো এমএল রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। পরিমাপগুলো অবশ্যই মনে রেখে বিস্কুটটা তৈরি করবে। এখন তেলের সাথে চিনি আর বাটারটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এর আগেও আমি অনেক রকম বিস্কুটের রেসিপি তোমাদের জন্য শেয়ার করে রেখেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা রেসিপি তোমাদের ভীষণই ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, আর সাথেই দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার, বেকিং সোডা দেবে না। এখন এইগুলোকেও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না একেবারে ক্রিমের মতো হয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে ফেটাতে হবে। তোমাদের এই চিনি আর তেলটা যত ভালোভাবে ফেটাবে তোমাদের বিস্কুটগুলো তত পারফেক্টভাবে তৈরি হবে, ফ্লাফি হবে, খাস্তা হবে, ঠিক আছে? এখন আমাদের এখানে লাগবে আটা। আটার পরিমাণ একশো গ্রাম। এখানে এক কাপ মানে এক কাপে একশো গ্রাম আটা ধরে। তো এখন আটার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ কর্নফ্লোর। আর যদি হাতের কাছে কর্নফ্লোর না থাকে, কর্নফ্লোর বদলে তোমরা বেসন দিতে পারো, আর বেসনও যদি না থাকে পুরো বিস্কুটটাই তোমরা আটা দিয়ে করতে পারো। তো আটাটা হালকা হাতে এইভাবে আমি চেলে নিয়েছি। এখন আমরা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, যদি রেসিপি দেখে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, তোমাদের কমেন্টই আমাকে প্রেরণা যোগায়, সে ভালো হোক বা খারাপ, ঠিক আছে? তোমাদের যেমন লাগবে তোমরা ঠিক তেমনই কমেন্ট করবে।
এবার আমরা হাত দিয়ে বিস্কুটের ডোটাকে তৈরি করে নেব। ঠেসে ঠেসে মাখবে না, আঙুলের সাহায্যে হালকা হালকা করে তোমাদের ডোটাকে তৈরি করে নিতে হবে। আর বিস্কুটের ডোটা যেন কোনোভাবেই নরম না হয়ে যায়, যদি বোঝো যে নরম হয়ে গেছে তাহলে একটু আটা মিশিয়ে দেবে। তো দেখো বিস্কুটের ডোটা ঠিক এরকমই হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো ডোটা কেমন রয়েছে, না একেবারে শক্ত না একটুও নরম, ঠিক আছে, এরকমই রাখতে হবে। তো বন্ধুরা এখন আমি নিয়েছি কিছু বাদাম গুঁড়ো। এখানে কিছু কাজু বাদাম আর কিছু চীনা বাদাম আমি একসাথে গুঁড়িয়ে নিয়েছি। আর গুঁড়োটা একেবারে মিহি করবে না, ঠিক আমি যেভাবে করেছি এইভাবেই করবে। তো অল্প অল্প বাদাম গুঁড়ো দিয়ে আমরা ডোটাকে আবারও একটু মেখে নেব। এই বিস্কুটটা এতটা টেস্ট হয়, আমি তোমাদের বারবার বলছি, তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও অন্তত এই বিস্কুটটা ট্রাই করবে। এখন আমি নিয়েছি একটা স্টিলের থালা, আমি এই থালার মধ্যে বিস্কুটগুলো বেক করব। তো থালার মধ্যে আমি এই যে এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। আমাদের কোনো বাটার পেপার, কোনো কাগজ এখানে কিছুই লাগবে না, শুধু হালকাভাবে তেল ব্রাশ করে দিলেই হবে। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি একটা একটা করে বিস্কুট তৈরি করে নেব। প্রথমে ডোটাকে এইভাবে লম্বা করে নিতে হবে। এই দেখো দুটো মাথা একটু সরু করতে হবে, মাঝখানটা একটু মোটা রাখতে হবে। ঠিক এইভাবেই আমি বিস্কুটটা ডিজাইন দিয়ে দিয়েছি। এই দেখো তোমরা চাইলে গোল করতে পারো, তোমাদের মনের মতো ডিজাইন করতে পারো। এখন বাদামের গুঁড়োর মধ্যে এইভাবে একটু আলতো করে ঘোরাতে হবে, দেখবে যে বিস্কুটের গায়ে বাদামগুলো লেগে গেছে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর একটা বিস্কুটের ডিজাইন তৈরি হয়ে গেছে। আর এটা যখন বেক করা হবে তখন ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো একে একে আমরা বিস্কুটগুলো প্রথমে তৈরি করে নেব। বন্ধুরা আশা করছি আজকের বিস্কুট রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকো এখনও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা আমি একে একে প্রত্যেকটা বিস্কুট তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখবে। আর যখন বেক করা হবে তখন আরও সুন্দর হয়ে যাবে। আমি আগে থেকে একটা কড়াইকে দশ মিনিট ধরে প্রি হিট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি থালাটাকে বসিয়ে দেবো। স্ট্যান্ড দেওয়ার দরকার নেই, যেহেতু থালাটা নিচে ঠেকে যায় না। তো এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে পুরো পঁয়তাল্লিশ মিনিট লো আঁচে বেক করব। বন্ধুরা পুরো পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে দেখব বিস্কুটগুলো বেক হয়েছে কিনা। আর তোমাদের চোখের সামনেই রেজাল্টটা কত সুন্দরভাবে বেক হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। তোমরা জাস্ট একটু দেখো যে বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন বাকি বিস্কুটগুলো আমি বেক হতে বসিয়ে দেব। যেহেতু কড়াইতে বিস্কুট তৈরি করা হয় তো বারবার করে আমার এরকম বিস্কুট বানাতেই হয়। যদি ওভেন হতো একসাথে অনেক বিস্কুট দেওয়া যেত।
তো এখন এই বিস্কুটগুলোকে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে ঠান্ডা করে নেব, গরম অবস্থায় তুলব না। তো বন্ধুরা, বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন বিস্কুটগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে সাজিয়ে ফেলি। শীতের সকাল সন্ধ্যায় চায়ের সাথে একটা বিস্কুট কিন্তু পুরো চায়ের আসরকে জমিয়ে দেবে। বাচ্চারা যদি বিস্কুট খেতে ভালোবাসে, বাজার থেকে বিস্কুট না কিনে বাড়িতেই তোমরা এইভাবে সুপার টেস্টি বিস্কুট খুব সহজে তৈরি করে দিতে পারো। আর বিস্কুটগুলো দেখতে এতটা সুন্দর হয়েছে, আমি নিজেই চোখ ফেরাতে পারছিলাম না। দেখো প্রত্যেকটা বিস্কুট কত সুন্দর হয়েছে। তো আমি একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই বিস্কুটটা তৈরি করতে তোমরা দেখলে যে বেশি কোনো উপকরণ লাগে না, শুধু পরিমাপগুলো ঠিকঠাক রাখবে। আর হাতের মধ্যে কিভাবে গুঁড়িয়ে যায় দেখতেই পাচ্ছ, মুখে দিলে কিন্তু একেবারেই মিলিয়ে যাবে। আর এটা তোমরা একবার বানিয়ে মাসের পর মাস স্টোর করে খেতে পারবে। তো বন্ধুরা, বাড়িতে যদি ওভেন থাকে তাহলে অনেক বিস্কুট একসাথে বানিয়ে তোমরা সারা শীত ভরে খেতে পারবে। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও যে আজকের বিস্কুট রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে।